নমস্কার, Drishtibhongi র Facebook পেজে যারা রয়েছেন তাদের প্রত্যেককে স্বাগত। পরে যারা ইউটিউবে আমাদের জয়েন করবেন তাদেরকেও স্বাগত। আজকে সুপ্রিম কোর্টের একটা বক্তব্য, সেটা নিয়েই এই মধুরিমা এবং এলাম। পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার একটি কথা বলেছিল, সেই কথারই মান্যতা দিল এবং এবার সুপ্রিম কোর্ট। কি বিষয়টা না, সিবিআই এর অপব্যবহার করছে কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন, সেই হেডিংটা আমি লিখেও দিয়েছি যে সিবিআই এর অপব্যবহার করছে কেন্দ্র। রাজ্য সরকার কথা বারবার বলে এসছে এবং সেটারই মান্যতা দেওয়া হলো আজকে বুধবার। আজকে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগকে কার্যত মান্যতা দিয়েছে। সিবিআই এফআইআর দায়ের করতে গেলে রাজ্যের অনুমতির প্রয়োজন রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সেই বক্তব্যই গ্রহণযোগ্যতা পেল আজকে। মামলার পরবর্তী শুনানি এক্ষেত্রে 13ই আগস্ট দিন ধার্য করা হয়েছে। পশ্চিমবঙ্গের হয়ে মামলা লড়েছিলেন কপিল সিব্বল। পশ্চিমবঙ্গের সিবিআই তদন্তের ছাড়পত্র বা জেনারেল কনসেন্ট প্রত্যাহার করার পরেও সিবিআই রাজ্যের অনুমতি ছাড়া একের পর এক মামলায় এফআইআর করতে শুরু করায় সুপ্রিম কোর্টে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করেছিল রাজ্য সরকার। কেন্দ্র এবং রাজ্যের এই দ্বৈরথ আমরা বহু ক্ষেত্রে দেখেছি এবং বারংবার কেন্দ্রের এই একটা ঢুকে পড়ার মানসিকতা, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যের তাদের নিজস্ব আইন রয়েছে, সেই অনুযায়ী রাজ্য সরকারের কিছু ভূমিকা থাকে, সেক্ষেত্রে হস্তক্ষেপ করা যায় কি না, পদক্ষেপ করা যায় কি না, এই বিষয়গুলো সবসময় কিন্তু বিশেষভাবে দেখতে হয়। কেন্দ্রীয় সরকার বারবারই সেই জায়গাটা ভেঙে ফেলে, আর সেই জায়গা থেকেই রাজ্য সরকারের পক্ষ থেকে এই কথা বলা হয়েছিল এবং সেই কথারই মান্যতা দিল আজকে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি, আবারও বলি, বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগকে আজকে মান্যতা দিয়েছে। যে কথা বলছিলাম জেনারেল কনসেন্টের কথা, জেনারেল কনসেন্ট প্রত্যাহার করার পরও সিবিআই রাজ্যের অনুমতি ছাড়া একের পর এক মামলায় এফআইআর করতে শুরু করায় সুপ্রিম কোর্টে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করেছিল রাজ্য সরকার। 3 বছর ধরে এই মামলা শীর্ষ আদালতে ছিল। রাজ্যের পক্ষে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল, যেমনটা আপনাদের একদম শুরুতেই বললাম। শুনানিতে তিনি কি জানিয়েছেন সেটা আপনাদের এবার বলবো। তিনি জানিয়েছেন যে রাজ্যের অনুমতি বা জেনারেল কনসেন্ট, যে জেনারেল কনসেন্টের কথা একদম শুরুতে বললাম আপনাদের, সেই জেনারেল কনসেন্ট ছাড়া সিবিআই কোনো মামলার তদন্ত শুরু করতে পারে না। রাজ্যে ঢোকার আগে তাদের অনুমতি নেওয়ার প্রয়োজন রয়েছে, না হলে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এর প্রভাব পড়তে পারে বলেও জানান সিব্বল। অভিযোগ, সিবিআই কোনো মামলায় ঢুকলে তার সূত্র ধরে ইডিও ঢুকে পড়ছে, এই পরিস্থিতির বদল হওয়া দরকার। অর্থাৎ এই যে সিবিআই, ইডি, বিভিন্ন প্রশাসনিক জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলো যদি স্বাধীনভাবে কাজ না করে এবং সেখানে যদি কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ থাকে, যেটা বললাম যে প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রেই তাদের নিজস্ব কিছু সীমা রয়েছে, ঠিক সেভাবেই কেন্দ্রেরও কিন্তু সীমা রয়েছে। আপনার বাড়িতে বা আমার বাড়িতে যদি কেউ ঢুকে আসে, অনধিকার প্রবেশ করে, সেটা তো আমার বা আপনার ভালো লাগবে না। সেই জায়গা থেকেই কিন্তু রাজ্য সরকার অভিযোগ জানিয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতেই বুধবার অর্থাৎ আজকে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগকেই মান্যতা দিয়েছে। আরও একবার বলি, সিবিআই এর অপব্যবহার করছে কেন্দ্র, এই অভিযোগ তুলেছিল আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেই অভিযোগেরই মান্যতা এলো আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এইটুকুই ছিল আজকের মধুরিমা এবং আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আর কি কি বিষয় আপনারা দেখতে চাইছেন, জানতে চাইছেন, অবশ্যই আমাদের জানাবেন। Drishtibhongi র Facebook, Twitter, Instagram follow করে দেবেন, Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।